এই ঈদ আমি কুরবানি দিতেছি।
জীবনের প্রথম শুনলাম।
এ বাইস্তা, তুমি এত বেশি বুঝো কে? সরকারি বন্ড তুমিও পাইবা। এই যে আমি যে কুরবানি দিতেছি না, এটা এলাকার মাঝে সবাই কও যায়। ও বাইস্তা, আমি যে কুরবানি দিতেছি তোমারে কেরে কর যাম? তোমারে কই লাগে কি আমার ঠেয়া লাগছে? এ হে রোজ দৌড়ছে। ও আমি যে কুরবানি দেম এটা তো এলাকার সবাই রে কর লাগবো। আর মফিস রে কইছি যে এলাকার সবাই রে কই লাগা। এই বেসারিস্তাটা কইছে কি কইছে না আল্লাহ জানে। আরে বেসারিস্তাটা গেছে কই? হে মফিস, কই গেছস রে? তাড়াতাড়ি আয়। ওই
হুরু ছাতা পড়াটা লেগে একটু জিরাইবার হয় না, হুদাই ডাহাডাই করবো। এ যাইতাছি,
কিরে সারাদিন কই থাকস, একটা কাম তো ঠিক মতো করার পাস না।
অন আইছি তো, কি হয়েছে কইন?
আমি যে কুরবানি দেম এলাকার সবাই রে যে কইর কইছিলাম, কইছস কি?
ভাই কুরবানি দিবেন ভালা কথা, এনে মাইসেরে কর কি আছে?
মাসেরে কইতো না কি হরবো, কত ডিটিয়া দিয়া কুরবানি দিতাছি, এটা মাসেরে কর লাগতো না। এই অত্র এলাকার মধ্যে কুরবানি দিলে আমি দেম।
হ্যাঁ কুরবানি তাই নে দিবেন, অত্র এলাকার মধ্যে কি কেউ কুরবানি দে? একটু দলা এটা কিনছে অন বেহেরে দেখাইব যে আমি কুরবানি দেই।
এলাকার মধ্যে দেয় তো না সাতার মাথা হরবো। এলাকার মধ্যে যদি না দেখায় তাহলে মাসে আমার কিপটা কইবো, কইবো কিপটা কুরবানি দে না, বহুত ছয় সম্পত্তি আছে।
সয় সম্পত্তি থাকলেই কি কতে আছে না, কিপটার ধন ফিফড়ে খা।
হাই তুই এত বেশি কথা কসকে, যা দেহি এলাকার মধ্যে সবাই রে কই গা আমরা যে কুরবানি দেম। হ্যাঁ রোদ দৌড়ছে, ছাতিটা টাঙ্গাছে। কিরে রোদ লাগে কে?
রোহিত লাগতো না, ছাতার মাথা লাগবো। ছাতিটা যে নষ্ট হয়ে গেছে, ছাতিটা তো পাল্টাইনো না।
আরে কি আর ছাতি কিনবো? ছাতি কিনতে পয়সা লাগে না। এই ছাতি কয় বছর ধরে কিনছি? চার পাঁচ বছরই তো হয়েছে, আর কয়েক বছর যায় লোক পরে পাল্টাই র। আর ওই যে দুইটা শিক্ষিত ভাঙছে, তুই তার দিয়ে জুড়া দিয়া লাইস।
আরে শিখ দুইটা কি আর ভাঙছে, ছাতি তো পুরাটাই ভেঙে গেছে। আর আইন হচ্ছেন এলাকার সম্মানীয় ব্যক্তি, আইনে যদি এই ছাতি লে ঘুরুন তাহলে কি আইনের মান সম্মান থাকবো?
তোর মান সম্মান লয়ে তুই বয়ে থাকগা, ছাতি কিনতে পয়সা লাগে, কেউ কি আমার পাঁচ দশ টাকা দিয়ে চালা?
এলাকায় তো সবাই আইনের কিপটা ক।
কিপটা না কগা, কিপটা করলে অবশ্য লেট থাকবো। ও বাইস্তা,
চাচা কি হয়েছে ডাক্তার শুন কে?
বাইস্তা এই ঈদ আমি কুরবানি দিতেছি।
কি চাচা আনে কুরবানি দিতাছুন? জীবনের প্রথম শুনলাম।
আরে তুই তো জীবনের প্রথমে শুনবি, ভাইয়ের জীবনে এটাই প্রথম কুরবানি দিতেছে। ভাইয়ের টাকা পয়সা আছে কিন্তু কিপটামি করে।
আরে তুই এত বেশি বুঝস কে বাইস্তা? ওর কথা কিছু মনে কর না যে ওটা পাগলা। আরে যে শুনো, বাজারের ভরগে যে ভরটা আছিল ওটাই কিনছি, কুরবানি দেম। কুরবানি মনের মতো না হইলে কুরবানি হইব, দেখতে হই না ভরটাই কিনছি।
কি দুন কুরবানি যে দিব এটা আমার জানা আছে। এই যে চাচা শুনুন, কুরবানি তো আমরা দিতাছি, আনের মতন এলাকা সুদা গাইতাছি না, আনে যে করে গাইতাছুন এবার করলে আনে কুরবানিটা হইতো না।
এ বাইস্তা, তুমি এত বেশি বুঝো কে? সরকারি বন্ড তুমিও পাইবা। এই যে আমি যে কুরবানি দিতেছি না, এটা এলাকার মাঝে সবাই কও যায়। ওই আর দেখি
এই কিপটা জীবনে বইরা কুরবানি দিব দেখিয়া বেড়া লাগাইছে, এমন করলে কুরবানি হইব? আমার কই লাগে ঠেলা লাগছে, আর আমার কই লাগে
এই হাসমাতালি ফুলাডা এক লাইন বেশি বুঝে। আমারে ক কুরবানির যদি কথা কই তাহলে বলে কুরবানি হইতো না।
কে ভাই ঠিকই তো কইছে, সবাই যদি কয়ে বেড়াইন যে কুরবানি দিতাছি কুরবানি দিতাছি তাহলে তো হইতই না।
তাহলে হইতো না, তাহলে কেউ কইতাম না। ও বাইস্তা, আমি যে কুরবানি দিতেছি তোমারে কেরে কই যাম? তোমারে কই লাগে কি আমার ঠেলা লাগছে?
চাচা কই লাইন না কর তো ভাতও থই লাইন না।
ভাইস্তা ভাত ছাইছি, তোমার এলাও কিছু কইছি না। এ বাজারের বড় সড়ো যেটা আছিল ওটা কিনছি আর পাঁচ নিছে। তোমার আমি এটি কে লাগে কইয়াম? তোমারে যদি কই আমার তো ইচ্ছা হইতো না, না মানে ওই কুরবানি হইতো না।
আলহামদুলিল্লাহ চাচা, আইনের কুরবানি আল্লাহ কবুল করুক। কোন বছর তো কুরবানি দেনি না, খালি কিপটামি হরুন, এবার দিতা শুন ভালো হয়েছে, আল্লাহ আইনের কবুল করুক।
হ ভাইস্তা তুমি ভালাই কইছো। যাই হোক ঈদের দিন না গুস্ত আনার যাই হোক। আ দেখি।
কিপটা কুরবানি দিব দে এলাকার মধ্যে মাইক মারতাছে, এর কুরবানি হইব নাহি। রাসেল কিছু শুনছ?
না তো।
আমার আহমদ চাচা আছে না, এই কিপটা বলে এবার গরু কুরবানি দিব।
আমার লো তো কইলো যে সাটি মারলো তোর কি কইছে?
আমার লগে কইলো বাজারের বর্গেরটা বলে আনছে, পাঁচ দিয়ে আনছে, কে নি পাঁচ লাখ দিয়ে আনছে নাহি আমি বুঝতাছি না।
আমার লগে তো দেওয়া হয়েছে, আমার কাল্লাটা খাই আছে আর এলাকাটা শুদ্ধ মাইক মারতাছে কুরবানি দেবো দেখিয়া।
এই কিপটা গরু কিনছে না মোষ কিনছে না উডি কিনছে, লদি দেখ গা।
আদেহি আর এই কিপটা যদি গরু কিনা থাকে মনে হয় না ছয় ফুটের কম কিনবো।
ঠিকই কইছ। কিরে মফিস, তোরা বলে কুরহানি দেস, এলাকা সুদা মাইক মারলি, কই তোর গরু কো?
কে তখন কি চোখ নাই? তোরা কি কিছু দেহস না?
না দেখতাছি না তো, তোরা বলে পাঁচ লাখ টাকা গরু কিনছস, না দেখলে কি চলে? গরুটা দেখ একটু,
আরে তখন কারা কইছে আমরা গরু কিনছি, তিনজনের শেয়ার দিয়া পাঁচ দিয়া একটা কিনছি, ওই যে দেখ।
কিরে এরা ছাগল কিনে এলাকার মধ্যে যাবে মাইক মারা ধরছে, যদি গরু কিনতো তাহলে তো আমরা এলাকার মধ্যে থা পাইলাম, নইলি যাও লাগতো গা।
যা যাই গা, রাসাটা ভেঙে দিস.